নারী স্বাধীনতার নামে এবার সৌদি মেয়েদেরকে দিয়ে ট্যাক্সি চালানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। মেয়েদেরকে ঘরের বাইরে চ্যালেঞ্জিং পরিবেশে নিয়ে আসার এমনই এক সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সম্প্রতি গণমাধ্যমে উঠে আসা একাধিক প্রতিবেদনে বিষয়টি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আর এতে সৌদি কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তের ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তবে ইতিবাচক দিকটি হচ্ছে, আপাতত সৌদি মেয়েরা ভাড়ায় ট্যাক্সি চালালেও তাদের যাত্রী শুধু নারীরাই হতে পারবেন। শঙ্কার বিষয়, ভবিষ্যতে যাত্রী পরিষেবা উন্মুক্ত করে দিলে শরিয়া আইন ভুলুণ্ঠিত হওয়ার শঙ্কাও রয়েছে। গণমাধ্যমের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের রক্ষণশীল দেশ সৌদি আরবে নারীদের সামাজিক অংশগ্রহণ ও কর্মজীবনে অংশগ্রহণ বাড়াতে এ ধরনের পদক্ষেপ নিয়েছে দেশটি। এরই ধারাবাহিক পরিবর্তনের অংশ হিসেবে এবার সৌদি আরবে চালু হতে যাচ্ছে নারীদের জন্য বিশেষ উবার সেবা, যেখানে গাড়ি চালাবেন শুধুমাত্র নারী চালকরা এবং যাত্রী হিসেবেও থাকবেন নারীরা। সোমবার রিয়াদে এক অনুষ্ঠানে এ ঘোষণা দিয়েছে উবার কর্তৃপক্ষ। নারীদের দ্বারা নারীদের জন্য এই স্লোগানকে সামনে রেখে এই নতুন সেবা আগামী কয়েক সপ্তাহের মধ্যেই চালু হবে। উল্লেখ্য, সৌদি সরকার 2018 সালে প্রথমবারের মতো নারীদের গাড়ি চালানোর অনুমতি দেয়। এরপর থেকেই নারীরা ধীরে ধীরে রাস্তায় গাড়ি চালাতে শুরু করেন। নতুন এই উবার সেবা সেই পরিবর্তনেরই একটি নতুন ধাপ। নারীরা যাতে আরও নিরাপদ ও আত্মবিশ্বাসের সঙ্গে চলাফেরা করতে পারেন সে লক্ষ্যেই এই উদ্যোগ। উবার কর্তৃপক্ষ জানিয়েছে, ধাপে ধাপে সৌদি আরবের বিভিন্ন বড় শহরে এই নারী চালিত উবার সেবা চালু করা হবে। এর ফলে একদিকে যেমন নারীদের নিরাপদ ভ্রমণের সুযোগ তৈরি হবে, তেমনি নতুন কর্মসংস্থানেরও দরজা খুলে যাবে দেশটির নারী সমাজের জন্য। এর আগে ইরাক ও ইরানেও এ ধরনের নারী চালিত উবার সেবা চালু হয়েছে এবং তা সাড়া ফেলেছে নারী যাত্রীদের মধ্যে। সৌদিতেও আশা করা হচ্ছে এই সেবা নারীদের যাতায়াতে একটি নিরাপদ, সাশ্রয়ী এবং স্বস্তিদায়ক বিকল্প হয়ে উঠবে। একই সঙ্গে সমাজে নারীদের অংশগ্রহণ বৃদ্ধিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Post 24 desk report.